আমরা আজকে যাচ্ছি ভাত পাওয়া যায় এমন কোনো রেস্টুরেন্টের খোঁজে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো everyone, আমি হ্যাপি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। এই ভিডিওটা যখন করা হয়েছিল তখন আমি ছিলাম ব্যাঙ্গালোর। আর ব্যাঙ্গালোর আমি যে হোটেলে ছিলাম, মানে আমরা, আমি আর আমার হাজব্যান্ড যে হোটেলে ছিলাম তার আশেপাশে এমন কোনো রেস্টুরেন্ট ছিল না যেখানে ভাত, মাছ, ডাল পাওয়া যায়। তবে রেস্টুরেন্ট ছিল অসংখ্য, যেখানে কিনা burger, pizza, shawarma, biryani, fried rice এসব খাবারই বেশি পাওয়া যেত। তবে সকালে, দুপুরে, রাতে সবসময় কি ওই খাবারগুলো খাওয়া যায় না মানুষ খেতে পারে? তবে দুই দিন আমরা ওই খাবারগুলোই খাচ্ছিলাম, একদমই আর খেতে ইচ্ছে করছিল না। থার্ড ডেতে এসে আমি বললাম, না আজকে আমাকে ভাত খেতেই হবে। এরপর গুগল সার্চ করে আমার হাজব্যান্ড দেখলো কিছু রেস্টুরেন্ট আছে যেখানে ভাত, মাছ, ডাল এসব পাওয়া যাবে, তবে আমাদের হোটেল থেকে অনেকটাই ডিস্টেন্স আছে। যতটাই ডিস্টেন্স থাক ভাত পাওয়া যাবে, এটাই আমার কাছে তখন বড় ব্যাপার ছিল। আর শুনেও ভালো লাগছিল, মনে হচ্ছিল কতদিন যেন আমি ভাত খাইনি। যাই হোক, ভাত খেলাম মজা করে অনেক দিন পরে, আসলে দুই দিন পরে খেয়েছি, তাতেই মনে হচ্ছে যে অনেক দিন পরে। ফিশ কারি, মাটন কারি আর হচ্ছে পনির পালং দিয়ে। এরপর আমরা একটু অন্য সাইডে এসেছিলাম। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে জয়ানগর। আর জয়নগরে এসে আমি তো পুরোই মুগ্ধ, মানে আমার খুব ভালো লাগছিল। এখানে অনেক কিছু পাওয়া যায়। আমি জয়নগর আসতে আসতে খুব এনজয় করছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। রাস্তার দুপাশে প্রচুর গাছপালা, সবুজ আর সবুজ। এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে যে আপনি কোনটা রেখে কোনটা দেখবেন আপনি টোটালি কনফিউজড হয়ে যাবেন। আর আমি তো ব্যাগের দোকানে গিয়ে আর আসতেই চাচ্ছিলাম না, আমার কাছে মনে হচ্ছিলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মানে যেটাই দেখছি সেটা থেকে আর চোখ ফেরাতে পারছিলাম না। অনেক কষ্ট করে আমার হাজব্যান্ড সেই দোকান থেকে আমাকে সরিয়েছে। তবে হ্যাঁ, আমাকে যে কিছু কিনে দেয়নি সেটা কিন্তু নয়, আমাকে আমার হাজব্যান্ড ব্যাগও কিনে দিয়েছে, জামা কাপড়ও কিনে দিয়েছে। এই বিষয়টাতে আমি আমার হাজব্যান্ডকে একশোতে একশো দিব, কারণ আমি যদি একটা জিনিস পছন্দ করে বলি এটা আমাকে কিনে দাও, সে আমাকে দুটো জিনিস কিনে দেবে। তো যতটুকু কেনার ছিল আমার কিনেছি। আমরা তো এখন হোটেলে ফিরবো, কারণ আমাদের হোটেলে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। যখন বের হব ঠিক তখনই এই ব্যাগগুলো আমার চোখে পড়লো, তো খুব ভালো লাগছিল দেখতে, একটা একটা করে দেখছিলাম, কিন্তু কষ্ট করে নিজেকে মানিয়ে নিলাম যে আজকের কোনো কিছুই কিনবো না, যেটুকু কিনেছি সেটা নিয়ে হোটেলে ফিরবো। তবে শুনেছি সন্ধ্যা থেকে নাকি এখানে আরও ক্রাউড হয়, সন্ধ্যা পর্যন্ত তো আমরা থাকতে পারবো না, এখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্সটাও অনেক, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আমরা হোটেলে চলে এসেছি। আর হোটেলে এসে প্রথমে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর আমি কফি বানিয়েছি, কফি আর বিস্কিট খাবো এখন। কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। একই ভিডিও আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।